মাতরম। নারায়ণ দাস অমর রহে, চন্দন দাস অমর রহে, চন্দন দাস অমর রহে। অত্যাচার মানছি না, মানবো না। পশ্চিমবাংলায় হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। চন্দন দাসকে কুপিয়ে খুন করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাও।
মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হটো। বাংলায় যখন থাকতে হবে।
শহীদের রক্ত, শহীদের রক্ত, চন্দন দাসের রক্ত হবে না চন্দন দাসের রক্ত হবে না হরগোবিন্দের রক্ত হবে না।
যাবে না কো ব্যর্থ, চন্দন দাসের রক্ত যাবে না কো ব্যর্থ, যাবে না কো ব্যর্থ। হরগোবিন্দ দাসের রক্ত যাবে না কো ব্যর্থ, যাবে না কো ব্যর্থ। হরগোবিন্দ দাস অমর রহে, দাসের রক্ত।
আজকে মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুরা আজকে মুর্শিদাবাদে থাকতে পারছে না, তারা মালদায় গিয়ে আশ্রয় নিচ্ছে। সর্বোপরি একই পরিবারের পিতা পুত্রকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এরই প্রতিবাদে আমরা আজকে হিন্দু শহীদ দিবস পালন করছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে আমরা হিন্দু শহীদ দিবস পালন করছি এবং মানুষকে বোঝাতে চাইছি এই বাংলা আজকে সুরক্ষিত নয়, এই বাংলা আজকে আর এমন জায়গায় পৌঁছেছে যে বাংলার আর অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে। সুতরাং আমরা এই যে আর মিছিল করছি, আমরা মানুষকে জানাতে চাইছি হিন্দুরা ঐক্যবদ্ধ, হিন্দুদের ঐক্য দরকার। আজকে আমরা সেই জন্য হিন্দু শহীদ দিবস পালন করছি। আপনারা দেখেছেন যেভাবে আর গতকালের ঘটনায় আর বিএসএফকে তদন্ত করার জন্য বলছে, অথচ এদের ব্যাপারে যাদের হত্যা করলো তাদের তদন্ত করার কথা বলা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় ওদেরকে আর বিশেষ করে বিশেষ সম্প্রদায়কে দশ লক্ষ টাকা করে দেওয়া হয়ে গেল, কিন্তু এদের কোনো খোঁজখবরই নিলেন না। এইভাবে দ্বিচারিতা চলতে পারে না। এই সরকার এক পক্ষ নিয়ে চলছে, ইনি বিভেদন সৃষ্টি করছেন, ইনি বিভেদ করছেন, আর এই বিভেদের দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। কারণ বাংলায় এই অশান্ত ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর এই অশান্তর অশান্তির মূল।
আজকের আমাদের মিছিলটা খুব দুঃখের। এই মিছিলটা আমাদের হিন্দু শহীদ দিবস। যে সমস্ত একটা সম্প্রদায়ের মানুষ তারা হিন্দুদের ওপর লাগাতার আক্রমণ করছে। এই লাগাতার আক্রমণের ফলে আজকে অনেক হিন্দু পরিবারের আজকে লোকেরা তার আজকে শহীদ হয়েছেন। চন্দন দাস এবং তার বাবা নৃশংসভাবে তাদের এক শ্রেণীর মানুষ ওয়াকফ বোর্ডের যে বিল তাকে কেন্দ্র করে সন্ত্রাস চালিয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে যদি ওয়াকফ বোর্ড যদি মানুষের ক্ষতিকারক হয়, এ গোটা ভারতবর্ষে যত দেশ যত রাজ্য আছে একমাত্র পশ্চিমবাংলাতেই তার প্রতিক্রিয়া। কারণ এই পশ্চিমবাংলার যে ঘটনা ঘটাচ্ছে আমাদের রাজ্যের শাসক দল, এই রাজ্যের শাসক দল মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এক শ্রেণীর মানুষ নিজের ভোট ব্যাংককে অটুট রাখার জন্য তারা এই পশ্চিমবাংলার হিন্দুদের ওপর তারা বেছে বেছে আক্রমণ করছে। সেই জন্যই চন্দন দাস এবং তার বাবা শহীদ হয়েছেন এবং বহু পরিবারের হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়েছে। সেই জন্যই আজকেও আমরা বিধানসভায় আজকে হিন্দু শহীদ দিবস আমরা পালন করেছি। সেই হিন্দু শহীদ দিবস পালন করার পর আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির তরফ থেকে আজকে হিন্দু শহীদ দিবস পালন করার জন্য আজকে মিছিল বের করেছি।
আজকে দেখা গেছে নেতাজি ইন্ডোরেতে মুখ্যমন্ত্রী বিএসএফ এর বিরুদ্ধে তদন্তের কথা বলেছেন।
আরে মুখ্যমন্ত্রী যেটা উনি করতে চাইছেন মৌলবীদের দেখে, উনি বলছেন যে আরও বেশি করে হিন্দুদের ওপর আক্রমণ করো। উনি বলতে চাইছেন যে ভয়ভীতি সন্ত্রাস দেখিয়ে হিন্দুদের ভোট ব্যাংককে ছিন্ন বিচ্ছিন্ন করতে হবে, ছাব্বিশে নির্বাচনে যাতে বিজেপি সংগঠিত হতে না পারে। ওনার একটাই হচ্ছে, এটা হচ্ছে ওদের কায়দা এবং একটাই হচ্ছে ওর দিশা।
বিএসএফ এর বিরুদ্ধে তদন্ত বলেছে।
বিএসএফরা যদি আজকে না থাকতো, আজকে মুখ্যমন্ত্রী আজকে এই পনেরো বছর, প্রায় পনেরো বছর তিনি এই রাজ্যে তিনি শাসন করতে পারছেন না। আজকে বিএসএফ আছে বলেই মুখ্যমন্ত্রী বেঁচে আছে। আর যদি বিএসএফ না থাকতো আমার মনে হয় যে পশ্চিমবাংলা আজকে বাংলাদেশ হয়ে যেত।
আজকে দেখা গেছে যে তিনজনকে বিএসএফ মেরেছে বলে বলছেন, তাদেরকে দশ লক্ষ দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবেন বলেছেন।
ওটা নয়, যারা শুধু বিএসএফ এর জন্য নয়, আজকে এক শ্রেণীর মানুষ আক্রমণ করছে সাধারণ মানুষের ওপর এবং বিশেষ করে হিন্দু বেছে বেছে যাদের সত্যিকারে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেককে তার ক্ষতিপূরণ দেওয়া উচিত এবং রাজ্য সরকারের উচিত সেই ব্যবস্থা করা।